কোথায় এসছি, Banani কোথায় এসছে আপনাদের দেখাতে থাকি, আপনারা দেখতে থাকুন। সঙ্গে আমার সঙ্গে রয়েছে হ্যালো, দেখুন দুটো রয়েছে। তো দেখতে থাকুন, আমি সব দেখাই। এখন ওদের ইভিনিং আওয়ারের হচ্ছে, ওরমভাবে পূজা হচ্ছে আর কি। তো সেটা দেখতে থাকুন, আমি ভেতরে যাই। ওকে, চলে আসবেন। এটা কোনো না, এটা ঢাকুরিয়া ব্রিজের নিচেই একদম, এই যে ওদিকে মণিপাল অপোজিটে, এদিকে হচ্ছে এই বুদ্ধ মন্দিরটা। দেখুন অনেকেই চেনেন জানেন, কিন্তু আসা হয় না। তা আমি আসলাম, ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও করি। ওকে, দেখতে থাকুন। আমি শুধু একটু দেখাই, এখানে কিন্তু সকালের প্রেয়ারটা 6:30টার সময় হয় মর্নিং, আর বিকালের প্রেয়ারটা হয় ইভিনিং 6:30টার সময়। হ্যাঁ দেখুন দেখাই। দেখুন কি সুন্দর, সবাই এত ভালো লাগছে। এখানে আমি আগেও এসেছি, বেশ কয়েকবার এসেছি, খুব ভালো লাগে, বুঝছেন তো। দেখেন এত সুন্দর, এই যে বুদ্ধের স্ট্যাচুর মতন যেটা আছে, দেখুন। জুতো পরে ভেতরে ঢোকার নেই, আমি কিন্তু খালি পায়ে। আমি ঠিক লেখাটা জানি না, আপনারা যারা জানবেন তারা পড়ে নিতে পারেন। আর দেখুন এখানে দেখুন কি সুন্দর বসার জায়গা করছে, গেটটা বন্ধ আছে, বেশ খানিকটা জায়গা আছে, বুঝতে পারছেন তো, ভাল লাগছে বেশ। আর ওখানে সামনে কিন্তু লেক। আকাশেরটা দেখুন, আকাশটা কি সুন্দর লাগছে। আর এখানে একটা এই যে সিংহ রয়েছে, সিংহ, আর এই একটা দুটো সিংহ রয়েছে। কেউ একটু আদর করে নিই না তো ওকে করলাম, এ না তো দুঃখ পাবে যে আমি ওকে একটু আদর করলাম না। এমনিতে তো ওরা আদর চায় না, আমরা তো এরকম করি না দেখে। বাহ, এগুলো কিন্তু লেবু গাছ, দেখতে পাচ্ছেন লেবু হয়েছে, দেখুন এই যে আমি যা দেখতে পাই আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন লেবু গাছ, ছিঁড়বে না, don't touch. হ্যাঁ, বেশ বড় বড়ও কিন্তু হয়েছে, আমি দেখতে পাচ্ছি, কিন্তু টাচ করার দরকার নেই। তা বুঝতে পারছেন, এটার নাম আপনারা অনেকেই জানেন, এই বুদ্ধং শরণম গচ্ছামি, সবকা মঙ্গল সবকা মঙ্গল সবকা মঙ্গল হোয় রে, তেরা মঙ্গল তেরা মঙ্গল তেরা মঙ্গল হোয় রে, মেরা মঙ্গল মেরা মঙ্গল মেরা মঙ্গল হোয় রে। সবাইকে ভালো রাখো, সঙ্গে আমাকেও ভালো রাখো। সবাইকে ভালো রাখলে তো আমাকেও ভালো রাখবে না, তাই না? দেখতে পাচ্ছেন তো, খুব সুন্দর লাগবে, একবার আসবেন। সব কিছু দেখতে তো ভালো লাগে না কলকাতায়, যে পরতে পরতে গলিতে গলিতে আমি বলি যে এক একটা এত সুন্দর সুন্দর জায়গা আছে যেটা আমরা অনেক সময় দেখতে পাই না বা যাওয়া হয় না, হয়ে ওঠে না। তো এই গেলাম, দেখলাম, আপনাদের একটু দেখালাম, আসুন, ভাল লাগবে। আর এই যে কিন্তু লেক, বুঝতে পারছেন, এদিকে লেক রয়েছে। ওকে, একটা ছোট্ট একটা ভিডিও দিলাম, ভালো লাগলে বা অনেকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর আসবেন। জানেন তো অনেক কিছু দেখতে ভালো লাগে, বুঝলেন তো। আর আকাশটা এত সুন্দর লাগছে, কদিন ধরে এত বৃষ্টি হয়েছে, আজকে এদিকে আসলাম, তাই ভাবলাম একটু আপনাদের এটা দেখাই। অনেকদিন তো ভাবছি এটা দেখাবো, দেখাবার হয়ে উঠছে না। তো বুদ্ধং শরণম গচ্ছামি, ভাগ্যং শরণম গচ্ছামি, সবাইকে ভালো রাখো, ঠিক আছে। এই হচ্ছে আমি একটা বৌদ্ধ টেম্পলে এসেছি। হ্যাঁ দেখুন, ঢুকছি গেট থেকে, তো আওয়াজ শুনতে পাচ্ছেন? বাহ, একটু দেখাই আপনাদের। কি সুন্দর বৌদ্ধ মন্দিরটা। এটা হচ্ছে ঢাকুরিয়া, দেখুন তাহলে আশা চাই আপনাদের একদিন আসুন, যারা আসেননি দেখবেন ভীষণ ভালো লাগবে। সাদা ধবধবে একটা বৌদ্ধ এখানে মন্দির রয়েছে, বুঝতে পারছেন? আমি পুরোটাই দেখানোর চেষ্টা করলাম আমার সম্ভব অনুযায়ী। হ্যাঁ, তো আপনারা নিজে আসলে নিজের চোখে দেখবেন, আরও ভালো লাগবে। চারিপাশটা হচ্ছে এরকম ধরনের, দেখুন এখানে কি সুন্দর বসার জায়গা করা রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন। ও বাতাবি লেবু হয়েছে এখানে। ও এখনও তো বাতাবি লেবুগুলো কাঁচা, পাকেনি, তাই জন্যই দেখতে পাচ্ছেন জবা ফুল সাদা জবা হয়ে রয়েছে, দেখুন এই যে সাদা জবা দেখতে পাচ্ছেন। বাহ, ঠিক আছে, তাহলে এখানে রাখলাম। আপনারা আসুন একদিন, দেখে যান। যারা আসেননি তাদেরই বলবো, কোনো অসুবিধা নেই, ঢাকুরিয়া চলে আসবেন, ব্রিজটার নিচেই, যাকেই বলবেন ওই বৌদ্ধ মন্দির, সেই আপনাদের দেখিয়ে দেবে। ওকে, বাই। হ্যাঁ, আমি এই উপরে কিন্তু একটা মন্দির আছে, আমি আসলাম এখানে প্রে করলাম আর কি, ওপরেও এখানেও পুজো দিয়ে গেল ওরা। হ্যাঁ, আমার খুব ভালো লাগলো এই সঙ্গে যুক্ত হয়ে আর কি, আজকে সময়টা কাটানো, সন্ধ্যাবেলাটা প্রেয়ার করে খুব ভালো লাগলো।